হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার 11তম পর্বে আপনাদের স্বাগতম। তো এই পর্বটা আপনাদের দীর্ঘদিন পরে আমি আপলোড করতেছি, কারণ এর আগে আমি এই যে আপনাদের পুলিশ কনস্টেবল নিয়োগের যে আপনাদের প্লেলিস্টটা, এখানে কিন্তু আমি আগে পূর্বে অনেক দিন আগে আপনাদের 10টি পর্ব আপলোড করেছি। তারপরে বিভিন্ন সমস্যার কারণে আপনাদের ভিডিও আর আপলোড দিতে পারি নাই। তো আমি ভাবতেছি যে এই যে আপনাদের এই যে ফ্রি যে আপনাদের এখানে বলা যায় যে একটা পুলিশ কনস্টেবল ফ্রি লিখিত পরীক্ষার কোর্স, তো এটার মতো আমি আপনাদের তৈরি করেছি এই প্লেলিস্টটা। আপনারা যারা এর আগের পর্বগুলো অবশ্যই না দেখছেন তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্স অথবা চ্যানেলের প্লেলিস্ট থেকে আপনারা দেখে নেবেন। এর পূর্বে আপনাদের 10টা এখানে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষার যে আপনাদের পুরো গাইডলাইন দেওয়া হয়েছে। তো এখান থেকে আপনারা আশা করি আপনারা যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা, এখান থেকে আপনারা যদি এই প্লেলিস্টগুলোর সবগুলো ভিডিও শেষ করেন আশা করি আপনারা ভালো করতে পারবেন। ও তার বাদেও আপনাদের একটা হলো আপনারা আমাদের পুলিশ কনস্টেবল নিয়োগ আমরা একটা ইবুক আপনাদের লঞ্চ করেছি আপনাদের জন্য, যেটা পড়লে আপনারা পুলিশ কনস্টেবল আপনারা আবেদন থেকে শুরু করে আপনি সর্বশেষ হলো আপনার চূড়ান্ত মেডিকেল পর্যন্ত, ট্রেনিং সেন্টারে যাওয়া অবধি পর্যন্ত আপনি পুরো একটা গাইডলাইন আপনি এই ইবুকের মধ্যে পেয়ে যাবেন। এবং এটা এমন একটা ইবুক যেখানে আপনাদের যে লিখিত পরীক্ষার সকল বাস্তব কোশ্চেন এবং এখানে কী কী টপিক, কোন টপিকটা থেকে কোশ্চেন আসবে, কোন টপিকটা থেকে কোশ্চেন আসবেন না, সব কিছু দেওয়া হয়েছে। এবং কোনটা গুরুত্বপূর্ণ, কোনটা বেশি পড়লে হবে, কোনটা কম পড়লে হবে, এবং আপনি মাঠের কিভাবে ভালো করবেন, মাঠে কী কী ইভেন্ট থাকবে, কোন দিনে কি হবে, এবং ভাইবার ক্ষেত্রে আপনাদের দেখা যায় যে আপনাদের কিছু বাস্তব কিছু সম্মত ভাইবা এখানে কিন্তু অ্যাড করা হয়েছে ই বুকে, যেগুলো আপনারা আমাদের এই বুকটা থেকে পেয়ে যাবেন। যারা আপনাদের ই বুকটি নিতে চান অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। আপনাদের এই বুকটার মূল্য ধরা হয়েছে 189 টাকা। তো সেখান থেকে আপনাদের ডিসকাউন্ট দিয়ে আমরা অবশ্যই দিয়ে দিব। তো এই জন্য অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। এবং এটা এমন একটা ই বুক যেটা আপনি পড়লে আশা করি আপনি পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা অন্তত আপনি টিকতে পারবেন এবং মাঠেও ভালো করতে পারবেন এই পিডিএফ পড়ে যদি আপনি প্রস্তুতি নেন। তো আজকে আপনাদের 11তম পর্বে যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায়, এই পর্বে আপনাদের আলোচনা করব হলো ফিল ইন the gap নিয়ে। ফিল ইন the গ্যাপে এখানে কিন্তু আপনাদের কয়েকটা টপিক থেকে আপনাদের দেওয়া হয়, যেমন article, preposition R right forms of verb থেকে অনেক সময় খুব একটা দেওয়া হয় না, দুই একটা যদি দিতে পারে, একটা থেকে দুইটা। ম্যাক্সিমাম আপনাদের আর্টিকেল এবং প্রিপোজিশন থেকে এই ফিল ইন the গ্যাপগুলো দেওয়া হয়। তো এই জন্য আপনাদের আর্টিকেল এবং প্রিপোজিশনটা যদি আপনারা ভালোভাবে শিখে চান সেক্ষেত্রে আপনি লিখতে পারবেন। একটা দেখা যায় যে অনেক সময় আপনাদের অর্থ হিসেবে অনেক সময় অনেক ওয়ার্ড বসাতে হয়, লাইনের যদি আপনি অর্থটা বাংলা অর্থটা যদি করতে পারেন সেক্ষেত্রে সেই অর্থ অনুযায়ী আপনি একটা ওয়ার্ডটা বসাইতে পারবেন। তো বিগত বছরের আপনাদের যে ফিল ইন the গ্যাপগুলো দেওয়া হয়েছে সেগুলো আপনি আপনাদের আজকে আলোচনা করবে। তো আর যারা পুলিশ কনস্টেবল নিয়োগের লিখিত পরীক্ষার পিডিএফটি নেবেন সেখানে আপনারা সবগুলো পেয়ে যাবেন এই ফিলিং the blank. এবার চলুন আপনাদের স্ক্রিনে নিয়ে যাচ্ছি। এখানে দেখেন যে fill in the gap, fill in the blanks আপনাদের 4 নম্বর অথবা 5 নম্বরে আপনাদের পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় আসবে। এখানে আপনাদের সর্বমোট 4টি থাকবে, যেখানে 4টি থাকে এবং 4টির উত্তর করতে হবে, নম্বর থাকবে 4।
এবং এখানে ফিল ইন the blank চারটির মধ্যে 4 পেতে হলে প্রথমে বাক্যের অর্থ আপনাকে বুঝতে হবে, অর্থাৎ যে বাক্যটি আপনাকে দিছে সেটার আপনার বাংলা অর্থটা বুঝতে হবে। যদি আপনি বাংলা অর্থটা বুঝে যান সেক্ষেত্রে আপনার বলা যায় যে 90% আপনি এই যে ফিলিং the blanks যেটা দিবে সেটার আপনি অ্যান্সারটা করতে পারবেন। এরপরে বুঝতে হবে এটা কোন টপিক থেকে আসছে, এরপরে আপনাকে বুঝতে হবে যে এটা কোন বিষয় থেকে আসছে, যেমন আর্টিকেল, প্রিপোজিশন না রাইট ফর্মস অফ ভার্ব, এগুলোর কোন বিষয় থেকে আসছে এটা আপনাকে বুঝতে হবে। যেমন ফিলিং the blank মূলত আসে তিনটি টপিক থেকে, সেগুলো হয় আর্টিকেল, প্রিপোজিশন এবং রাইট ফর্মস অফ ভার্ব, এই তিনটে টপিক থেকে আসে। তবে আপনাদের আর্টিকেল এবং প্রিপোজিশন থেকে সবসময় বেশি আসে, দেখা যায় রাইট ফর্মস অফ ভার্ব থেকে যদি কখনো আসে দেখা যায় একটা আসতে পারে, সেটাও সব জেলায় আসবে না, আপনাদের দু একটা জেলায় আসতে পারে, ঠিক আছে। তো তাই আপনাদের এই প্রত্যেকটি টপিক গুরুত্বর সাথে শেষ করতে হবে, তাহলে আপনারা 4-এর মধ্যে 4 পাবেন। অর্থাৎ আপনাকে এর জন্য কি করতে হবে, আপনাকে আর্টিকেল, প্রিপোজিশন এগুলো এবং রাইট ফর্মস অফ ভার্ব এগুলো আপনাকে রুলসগুলো আপনাকে ভালোভাবে পড়তে হবে। তা আজকে আপনাদের এখানে যে এই যে এখানে আমি বিগত সালের যে কোশ্চেনগুলো সেগুলো একসাথ করে রেখেছি, এখান থেকে আপনাদের এগুলো আপনাদের কিভাবে কি করতে হবে সেটা আপনাদের আজকে দেখাবো। আর এখানে আপনাদের আর্টিকেল, প্রিপোজিশন এই রুলসগুলো আমাদের একটা পুলিশ কনস্টেবল নিয়োগ বই আছে, সেটা আপনাদের একটু দেখাই। এই যে আমাদের পুলিশ কনস্টেবল বইটি, এখানে কিন্তু আপনি যে বিগত সালের যে কোশ্চেনগুলো সেগুলো পেয়ে যাবেন এবং এখানে কিন্তু আর্টিকেল, প্রিপোজিশন সেগুলো কিন্তু সহ এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে কিন্তু সকল ইংরেজির যে টপিকগুলো সেখানে আমি অ্যাড করেছি, এখানে সকল কিছু আপনাদের থাকবে। তো এইটা নিতে চাইলে অবশ্যই আমাদের এখানে যোগাযোগ করবে আমাদের সাথে। এই যে এখানে আর্টিকেল প্রিপোজিশনের রুলস দেওয়া আছে, তো এটা যারা নিতে চান আমাদের বা হটলাইনে যোগাযোগ করবেন। তো এখন 1 নাম্বার থেকে আমরা শুরু করি এটা। এখানে প্রথমে যেটি দেওয়া আছে আপনাদের দেখুন, এখানে প্রথমে আপনাদের দেওয়া আছে যেটি he is dash honest man. এটা আপনাদের 24 সালের যে পরীক্ষা সেখানে কিন্তু আপনাদের এটা এসেছিল। তো এখানে আপনারা সবে এই রুলসটা সম্পর্কে আপনারা জানেন যে he is an honest man, সে একজন সৎ মানুষ, এটা আমরা বাংলা অর্থ। তো সেক্ষেত্রে এখানে কিন্তু আমাদের এ বসে, কিন্তু এখানে আমরা এ বসে, এখানে এ আমরা বসাতে পারবো না, কারণ হলো এখানে আমরা এইচ যদি এইচের মতো আমরা উচ্চারণ হয়, সেটা আপনার আর্টিকেল যারা পড়বেন তাদের কিন্তু আপনারা এটা বুঝতে পারবেন যে এইচ যদি এইচের মতো উচ্চারণ হয় সেখানে কিন্তু এ বসে না, সেক্ষেত্রে আপনাদের এন বসে। তো এখানে আমাদের এন হবে। এরপরে হলো আপনাদের হলো there is dash books on the table. এখানে হলো there is, এখানে আপনারা বুঝতে পারছেন যে একটা বই টেবিলের উপরে আছে, তাহলে এখানে আমরা যেহেতু আমাদের বুকের বি কনসোন্যান্ট, তো সেখানে আমরা এখানে এ বসাবো। তো there is a book on the table. তারপরে যে 3 নম্বরে যেটি আছে দেখুন যে I have dash unique opportunity to do the work, অর্থাৎ এই কাজটি আমার কাছে একটা ইউনিক আপনাদের সুযোগ যেটা হলো। তো এখানে দেখুন যে ইউ দেওয়া আছে, তো ইউটা হলো কিন্তু একটা ভাওয়েল। তো ভাওয়েলের পূর্বে আমরা সবসময় জানি আমাদের কি বসে, আমাদের ভাওয়েলের পূর্বে এন বসে। কিন্তু একটা নিয়ম আছে আপনাদের আর্টিকেলে, যারা পড়ছেন তারা জানবেন, যদি ইউ যদি ইউর মতো উচ্চারণ হয় তাহলে তার পূর্বে এন না বসিয়ে এ বসে। তাহলে আমাদের এখানে কিন্তু ইউনিক, ইউনিক এখানে উচ্চারণ হয়েছে কিন্তু ইউর মতো, অর্থাৎ ইউনিক, তারপরে হলো ইউনিয়ন। তো এগুলোর পূর্বে আমাদের কিন্তু অ্যান বসবে না, সেক্ষেত্রে আমরা এ বসাবো। তাহলে আমরা এখানে কি বসাবো? আমরা এ বসাবো। এরপরে দেখুন যে he is dash the best boy in the class. তো এটার ক্ষেত্রে আমরা দি বসাবো, কারণ কি বেস্ট এটা কিন্তু একটা বেস্ট হলো, এটা হলো আমাদের সুপারলেটিভ ডিগ্রি যারা পড়ছেন তারা জানেন যে সেখানে কিন্তু আপনাদের দেখা যায় যে good better best, good better best থাকে, তারপরে আপনাদের এইগুলো থাকে। তো এক্ষেত্রে আপনাদের যেগুলো যেটা সুপারলেটিভ ডিগ্রিতে থাকবে সেখানে কিন্তু আপনাদের বেস্ট কিন্তু সুপারলেটিভ ডিগ্রি ফর্ম, তো সেক্ষেত্রে আপনাদের এখানে দি বসাইতে হবে। তো এখানে বেস্ট যেগুলো থাকবে এরকম টাইপের যেগুলো থাকবে সেগুলো কিন্তু আপনার এখানে দি বসবে। এরপরে do you send dash letter, অর্থাৎ তুমি কি একটা চিঠি পাঠাতে চাও? তাহলে এটা যেহেতু লেটার, এটা কাউন্টেবল নাউন, অর্থাৎ বলা যায় যেটা গণনা করা যায়, সেক্ষেত্রে আমরা এখানে এ বসাতে পারি যে do you want, did you send a letter, অর্থাৎ তুমি কি চিঠি পাঠাতে চাও। তারপরে হলো গিভ মি ড্যাশ ম্যাঙ্গো, তো ম্যাঙ্গোটাও একটা কাউন্টেবল নাউন, এখানে ম্যাঙ্গো গণনা করা যায়, সেক্ষেত্রে আমরা এ বসাইতে পারি এখানে এ ম্যাঙ্গো। এরপরে দেখুন যে please give me dash tea, অর্থাৎ আমাকে চা দাও, এখানে আমরা এ বসাবো, please give me a tea, আমাকে এক কাপ চা দাও। এরপর হলো there is dash cow eating grass, অর্থাৎ এখানে একটা গরু কি ঘাস খাচ্ছে। তো যেখানে এখানে গরু আছে তাহলে গরুর এখানে সি হলো আমাদের কনসোন্যান্ট, সেক্ষেত্রে এখানে আমরা এ বসাবো there is a cow eating grass, অর্থাৎ গরু, সেখানে একটা গরু ঘাস খাচ্ছে। এরপর হলো it is an easy question, অর্থাৎ এটা একটি সহজ প্রশ্ন। তাহলে এখানে ইজির ই কিন্তু আমাদের এখানে কি ভাওয়েল, তাহলে এখানে আমরা কি বসাবো? ভাওয়েলের পূর্বে আমরা অ্যান বসাবো, it is an easy question. এরপরে দেখুন যে the sun rises in the east, অর্থাৎ এখানে এইটা কিন্তু আপনাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা যে কোনো কিছুতে আপনাদের সকল জেলার জন্য ইম্পর্টেন্ট। এটা অনেক সময় ট্রান্সলেশনে আসে, অথবা আপনাদের দেখা যায় যে কারেকশন সেন্টেন্সে, অথবা আপনাদের এই যে ফিল ইন the ব্ল্যাঙ্কসে। তো এটা অবশ্যই মুখস্থ রাখবেন যে সূর্য পূর্ব দিকে ওঠে, the sun rises in the east, এখানে আপনাদের কি বসবে? দি বসবে। এটা ইউনিভার্সাল ট্রুথ, ইউনিভার্সাল ট্রুথে অবশ্যই দি বসে। এরপরে হলো I love dash flowers in my garden, অর্থাৎ আমি আমার যে গার্ডেন অর্থাৎ আপনার আমার বাগানের ফুলকে ভালোবাসি। তো যেহেতু ফ্লোয়ার এখানে ফ্লোয়ার এবং গার্ডেন এখানে আমরা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, সেক্ষেত্রে আমরা যেহেতু নির্দিষ্ট করে বুঝাইছে, আর এখানে হলো আপনাদের দেখা যে আমরা যদি এখানে এ বসাই সেক্ষেত্রে একটা ফুলকে তো আর ভালোবাসে না, সে সকল ফুলকে ভালোবাসে, সেক্ষেত্রে এখানে আমরা এ বসাইতে পারবো না, এনও বসাইতে পারবো না, সেক্ষেত্রে এখানে আমরা দি বসাবো।
এরপরে হলো I always listen to, এখানে হলো আপনাদের টু দেওয়া হয়েছে। এরপর হলো রেডিও ইন the morning, অর্থাৎ এখানে আমি সবসময় সকালে রেডিও শুনি। এখানে আমরা দি বসাবো, যেহেতু রেডিও একটা নাউন এবং এখানে রেডিওকে নির্দিষ্ট করে বোঝানো হয়েছে, অতএব এখানে আমরা দি বসাবো। Let's sing a song, চলো গান করি, এটা আপনাদের মুখস্থ থাকার কথা, কারণ এটা let's sing a song, এখানে সং আমরা চলো একটা গান গাই, তো এক্ষেত্রে আমরা এখানে এ বসাবো। এরপরে the milk is dash ideal food, অর্থাৎ দুধ একটি আদর্শ খাদ্য। তো যেহেতু এখানে আই আছে, আই কিন্তু একটা ভাওয়েল, সেক্ষেত্রে আমরা the milk is an বসাবো এখানে, is an ideal food. এরপরে হলো the sun shines brightly, অর্থাৎ সূর্য উদিত হয় কি উজ্জ্বলভাবে। সেক্ষেত্রে এখানে যেহেতু সান একটা নাউন, কাউন্টেবল নাউন, এবং এটা নির্দিষ্ট করে বোঝানো হয়েছে যেহেতু সূর্যই উজ্জ্বলভাবে উদিত হয়, সেক্ষেত্রে আমরা এখানে কি বসাবো, দি বসাবো। এরপরে হলো his brothers lives, এখানে যেহেতু এটা কিন্তু প্রিপোজিশনে চলে গেছে, কারণ লিভসের পরে এখানে যদি কেউ কোথাও বাস করে বা কোনো দেশে বা কোনো বড় জায়গার ক্ষেত্রে একটা রুলস আছে যে বড় জায়গার ক্ষেত্রে আমাদের কি বসে, বড় জায়গার ক্ষেত্রে আমরা সবসময় ইন বসাবো, অর্থাৎ she lives in London. এরপরে আপনাদের পরবর্তীগুলো আপনাদের দেখাই। এরপরে হলো 17 নম্বরে যেটা দেখছে he lives, এটাও হবে আপনাদের বড় জায়গার পূর্বে, তো ঢাকা, তো ঢাকার ক্ষেত্রে এখানে আমরা ইন বসাবো। এরপরে I was born in, এখানেও ইন হবে, কারণ আমরা জানি যে সালের পূর্বে আমরা অবশ্যই ইন বসাবো। এরপরও I first meet Johan in 2017, অর্থাৎ 2017 সালে আমি জোহানের সাথে প্রথম সাক্ষাৎ করেছি। তারপর হলো there is a rabbit, তো র্যাবিট ড্যাশ the picture, অর্থাৎ র্যাবিট মানে খরগোশ, মানে একটা খরগোশ, খরগোশ কিসে এখানে পিকচারের মধ্যে আছে, অর্থাৎ যেহেতু খরগোশটি পিকচারের মধ্যে আছে, তো মধ্যে বোঝাতে আমরা অবশ্যই ইন ব্যবহার করব, ইন হবে। এরপরে হলো he is in the past, অর্থাৎ সে অতীতের মধ্যেই পড়ে আছে আর কি। তো যেহেতু মধ্যে পড়ে আছে অতীতের মধ্যেই, তাও সেক্ষেত্রে যেহেতু মধ্যে বুঝাইতে আমরা ইন ব্যবহার করব, he is in the past. তারপর হলো the book dash table, অর্থাৎ বইটি কি টেবিলের উপরে আছে, আমরা এটা যদি উপরে অন, তো উপরে বুঝাইতে আমরা অবশ্যই অন বোঝাবো, যদি বইটি টেবিলের উপরে আছে সেক্ষেত্রে, অর্থাৎ আপনার বাক্য অর্থটা ভালোভাবে বুঝলে আপনি অ্যান্সারটা করতে পারবেন। এরপরে হলো the cup is dash the table, তো দ্য কাপটি টেবিলের উপরে আছে, সেক্ষেত্রে আমরা কাপটা অন দিব, the cup is on the table. এরপরে হলো Two little black bird sitting, এখানেও আমরা অন বসাবো, এখানে আমরা অন বসাবো, কারণ দুইটা পাখি ব্ল্যাক বার্ড অর্থাৎ কালো পাখি, ধরা যায় আমরা কালো পাখি বলতে কাককেই বুঝি, সেটিং সে বসে আছে কিসে, একটা ওয়ালের উপরে। তো এটা আমাদের 24 সালে এসেছিল দেখুন। এরপর হলো she loves the dash read books, এখানে she loves, এখানে to read books, to read books কেন দিব, অর্থাৎ এখানে কিন্তু আপনাদের ইনফিনিটিভ হয়েছে, কারণ আমরা ইনফিনিটিভের জানি যে টু এর পরে একটা ভার্বের বেস ফর্ম হয়, VRB ভার্বের বেস ফর্ম হয়। তো ভার্বের বেস ফর্ম এখানে কিন্তু রিডের বেস ফর্ম দেওয়া আছে, রিড একটা ভার্ব পড়া, তো সেক্ষেত্রে আমরা এখানে টু বসাবো। আর এরপরে হলো পরবর্তীতে হলো the man is devoted, এখানেও টু our country, এখানে টুটা বসানো হয়েছে। ডিভোটেড, ডিভোটেডের পরে টু বসে, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে বসে, এটা টু এর পরে আমরা ডিভোটেডের পরে টু, সে দেশের জন্য আত্মকেন্দ্রিক বা নিষ্ঠাবান, এটা ডিভোটেড মানে অর্থাৎ আত্মকেন্দ্রিক বা দেশের প্রতি সে নিষ্ঠাবান আর কি, মানে সে দেশের যে কোনো কিছুতে সে নিজের জীবন উৎসর্গ করতে পারে, এইটা আর কি বোঝানো হয়েছে ডিভোটেড দিয়ে। তারপর হলো মিনা ওয়ান্স, এখানে আমরা টু বসাবো, টু বসাবো, wants to buy a dress, এটাও আপনাদের টু এর পরে এখানে বাই ইনফিনিটিভ হিসেবে বসানো হয়েছে, টু প্লাস ভার্বের base form buy a dress. এরপরে হলো he lives dash Mirpur in Dhaka, তো এখানে কিন্তু আপনারা ইন বসাইতে পারবেন না, কারণ মিরপুর থাকলে, কারণ এখানে ঢাকা আছে, তো দুইটা যখন স্থান যদি একই সাথে দেওয়া থাকে একটা সেন্টেন্সে, সেক্ষেত্রে বড় স্থানের পূর্বে ইন বসে এবং ছোট স্থানের পূর্বে আপনার অ্যাট বসে, ঠিক আছে। এটা আপনারা প্রিপোজিশনের রুলসে পাবেন। তাই এটা আমাদের কিন্তু যে বুক বইটা যারা আমাদের পিডিএফটা কিনবেন তারা কিন্তু এখানে কিন্তু রুলসগুলো পেয়ে যাবেন, এবং যে রুলসের যেটা সেই রুলসেই কিন্তু সেই উদাহরণটা আমরা অ্যাড করে দিয়েছি, সেক্ষেত্রে আপনার বুঝতে কিন্তু সুবিধা হবে। এটা 21 সালে এসেছিল পুলিশ কনস্টেবল পরীক্ষায়, তো এখানে অ্যাড হবে। এরপর হলো I write dash a pen, এখানে I write with a pen, অর্থাৎ এখানে পেন একটা উপকরণ, তো উপকরণের আগে আমরা উইথ বসাই। এরপরে হলো she travel কার, এখানে হবে বাই কার, অর্থাৎ সে ট্রাভেল করতেছে কিসের সাহায্যে, কারের সাহায্যে ট্রাভেল করতেছে, বাই কার। এরপর হলো he finish the work dash me, সে কাজটি শেষ করেছে কি আমার আগে, ধরেন বিফোর দেওয়াতে পারি, এখানে আমরা preposition before, BFORE, before. এই তো এখানে হলো আমরা কিন্তু সবগুলা দিয়ে দিলাম। এখানে এগুলা যদি আপনি এই আপনাদের আজকের যে ক্লাসটি নিলাম আপনাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসের এই ক্লাস যদি এটাও যদি আপনারা করে থাকেন, সেক্ষেত্রে আপনি দেখবেন যে আপনি এই যে এরপরে যদি আপনি প্রিপোজিশন এবং আর্টিকেল এগুলোর যদি রুলস পড়ে যান ভালোভাবে, সেক্ষেত্রে দেখবেন যে আমি পুলিশ কনস্টেবল পরীক্ষায় যদি আপনার শূন্যস্থান আসে সেক্ষেত্রে আপনি অ্যান্সার করতে পারবেন। তো বর্তমানে কিন্তু আপনাদের যে কয়েকটা নতুন জিনিস আপনাদের দেওয়া হয়েছে সেগুলো পড়ে যাবেন অবশ্যই। একটা হলো ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ, ইডিয়ামস অ্যান্ড ফ্রেজ, আর একটা হলো সেন্টেন্স কারেকশন। সেন্টেন্স কারেকশন সেটা দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে আপনাদের দেখা যায় সেন্টেন্স কারেকশন বলতে দেখা যায় আপনাদের একটা সেন্টেন্স দেওয়া থাকবে, সেটা কারেক্ট করতে হবে। যেমন he is an honest man, এটাকে আপনাকে দিয়ে দিল, ধরেন না he is, এখানে ধরেন এ অনেস্ট ম্যান দিয়ে দিল, ঠিক আছে। তো অনেস্ট ম্যান দিয়ে দেবে, তখন আপনাকে এখানে এটা, এখানে এটা, এটা কারেকশন করে he is an honest man এটা লিখতে হবে। তো এইভাবে আপনাদের সেন্টেন্স কারেকশন বর্তমানে এসে থাকে, তো এগুলো আপনারা প্র্যাকটিস করবেন তো অবশ্যই। আর যারা আমাদের পিডিএফটা নিতে চান অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও আপনাদের ফিল ইন the blank নিয়ে। এরপরে পরবর্তী ভিডিও আপনাদের পরবর্তী পর্বে আপনাদের দেখা হবে। আর যারা আমাদের এই পুলিশ কনস্টেবল নিয়োগ আপনাদের ফ্রি কোর্সে আপনারা জয়েন করেছেন, সবাইকে ধন্যবাদ। আপনারা আশা করি আমাদের এই পুরো প্লেলিস্টটা শেষ করলে আমি আশা করি আপনি এই পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় ভালো করতে পারবেন। তো দেখা হবে পরবর্তী পর্বে।